আমার মেয়ের বয়স এখন প্রায় 9 মাস। আমার মেয়ে 7 মাসে হয়েছিল। অপুষ্ট হওয়ার কারণে তখন অনেকদিন হাসপাতালে থাকা লেগেছিল, যার কারণে আকিকা দেওয়া হয়নি। এখন আকিকা দিলে হবে কিনা? দ্বিতীয় প্রশ্ন হলো, আপনার কোরবানি ঈদের মাসে আকিকা দেওয়া যায় কিনা? জি, কোরবানি ঈদের মাসে আকিকা দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। আর আপনার বাচ্চারা আকিকা যেহেতু তখন দিতে পারেন না বিশেষ ব্যস্ততার কারণে, এখন দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ইমরান হোসেন জানতে চেয়েছেন, কোনো খাবারের হোটেলে মদ বিক্রি করলে সে হোটেলে খাবার খাওয়া যাবে কিনা? যাবে। আপনি আপনার খাবার হালাল খাবার যদি খান সেটা খেতে কোনো অসুবিধা নেই। মদ আপনি পান না করলেই আপনার আর কোনো দায় থাকবে না। কিন্তু যদি ভালো পরিবেশ থাকে, ভালো কোনো হোটেল থাকে আশেপাশে যেখানে মদ সরবরাহ হয় না, তাহলে সেখানে খাওয়াটা আপনার জন্য উচিত। কারণ অন্যায়কারী, অপরাধকারী আপনার আশপাশে বসে একজন অপরাধ করছেন, তার সঙ্গ ত্যাগ করতে পারলে ভালো, অসৎসঙ্গ সেই জায়গাতেই। কিন্তু আপনি সেখানে বসে খেলে যে কোনো গুনাহ হবে বা হারাম হবে এমন কিছু নেই। মিরাজুল ইসলাম সৈকত, আপনি জানতে চেয়েছেন, মক্কার আজানের লাইভ ব্রডকাস্টে আজানের জবাব দিলে কি পূর্ণাঙ্গ জবাব সব পাওয়া যাবে? জি, অবশ্যই। আপনি লাইভ আজানের ব্রডকাস্ট সরাসরি সম্প্রচার শুনে সেটাকে যদি অনুসরণ করে আপনি আজানের জবাব দেন, আশা করা যায় ইনশাআল্লাহ আপনি পূর্ণাঙ্গ সওয়াব পাবেন, কারণ আপনি আজানের জবাব দিচ্ছেন এবং সেটা লাইভ জবাবই দিচ্ছেন। যদি রেকর্ডেড হতো বা কোনো কোনো জায়গায় রেকর্ডেড কোনো রেডিওতে টিভিতে হয়, সেটা জবাব দিলে আপনি আজানের জবাব দেওয়ার যে ফজিলত সেটি পাবেন না।